আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার নানির বাড়ির কিছু দৃশ্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন এই ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। তো এই ভিডিওটি করা মূলত শীতকালে। তো তখন আমার নানির বাড়িতে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছিল, তো সেজন্যই আমরা সেখানে যাই। তো তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর রোদ ঝলমলা দিন আমরা দেখতে পাই। তো ভাবলাম যে কিছু ভিডিও করি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। তো তাই ভিডিও করা শুরু করলাম বড় মামিদের বাড়ির ছাদের উপর থেকে। এদিকে আমার মামাতো ভাই ঘুম থেকে উঠল।
আসসালামু আলাইকুম। এইদিকে উপরে ভাই, কি অবস্থা?
তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমার নানির কবরের পাশে, যেখানে নানি এবং বড় মামাকে কবর দেওয়া হয়েছে। তো সেখানে গিয়ে তাদেরকে সালাম দিয়ে আবার চলে আসলাম এবং দেখতে গেলাম মান্নান মামার বাড়িতে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
তো এটা হচ্ছে মান্নান মামার বাড়ি। তিনি গত হয়েছেন বেশ কিছু বছর হচ্ছে। তো তার বাড়িতে এখন কেউই থাকে না, পরিত্যক্ত হয়ে আছে। মামিরা থাকে তার বাপের বাড়িতে।
মামা মারা যাওয়ার পর মামিরা এমনিতেই ঘুরতে আসে, বাড়ি ঘর একটু দেখাশোনা করতে আসে, কিন্তু তারপরে চলে যায়। তো এখানে এসে মনটা খুব খারাপ হয়ে গেল, কেননা এখানে এসেই আমরা বেশি খাওয়া দাওয়া করতাম এবং মামার সঙ্গে অনেক গল্প গুজব করতাম। এই মামাই আমাদের বাড়িতেও বেশ ঘন ঘন যাইতো, আমাদের খবর নিত। তো সেই মামাটাও বেশ কয়েক বছর হচ্ছে মারা গেছেন। তো তারপর চলে গেলাম ছোট মামার বাড়ির ছাদের উপর। তো সেখানে গিয়ে দেখলাম নানা সেখানে রোদ পোহাচ্ছেন শুয়ে থেকে।
এই মাটি কাটতেছে তুমি?
তো আমিও নানার সঙ্গে একটু বসে গল্প গুজব করা শুরু করলাম।
মাটি কাটা যে ধান কাটার জন্য অফার। নানির কবরে এটি গেছিলেন আজকে?
আর
নানির কবরের এটি
আজকে যাইনি, আর যাইনি এখন আল্লাহ বোঝায় ওনার মধ্যে মাটি দেবো।
আবার মাটি দিবেন?
হ্যাঁ, ওই ওখানে মাটি দেবো একতলা।
ও সমান করবেন।
হ্যাঁ, কোরবানি উঁচু করবো, উঁচু করার চেষ্টা। হ্যাঁ,
মারাবেন গেছে ওটি।
যার বাড়িতে আমি আজ যাইনি।
হ্যাঁ, মান্নান মামার কবরটা তো ভেঙে চলে গেছে।
হ্যাঁ, ওগুলো এখন আর বেশি বিয়ে না হওয়া পর্যন্ত কোনো হাওয়া কথা করে পারছি না।
হুম
আমারই হলো পাঁচ, এটা পাঁচ খান।
হুম তার মধ্যে আছে এখন কয়টা বেটা? এখন আছে দুটি, তিনটেই গেল মরে।
হ্যাঁ, আরে বেটাগুলো বেড়া থাকলে আমার গাঁত কত বল থাকবে, বেটাই লয়। বড় শুতে থাকে কোনো ভালো করে দেই, তোমরা এটা করো, বাবাকে তো খান না কয়, আমি আও করেছি। হ্যাঁ, তো বড় বড়টা কয়া দিয়েছে, ওটাই ঠিক। দুই চার 10 20 বিঘা বাটি করে করো। জমিওয়ালারা এসে আমার পা ধরছে, যে পা ধরছে কি জমি নাও। এই 40 শতক বাটি আমরা করছে দামান, তোমার ঠিক টাকা চাচ্ছি না, তুমি যা দিবে তাই নেব। 500 টাকা শতক হোক না 1000 টাকা শতক হোক, 40 শতক বাটি। আমার তখন দুই বেটা পাগল, আমি যাবো পাবনা তারপরে তিনটে কিষেন ঠিক করছি 5 টাকা করে। জ্বর টর কিছুই না, এটা বয়স্ক জ্বর। এখন এমন একটা ওষুধ খাওয়া লাগবে কি যে জ্বরটা যেন না আসে।
জ্বর তো নাই এখন, এখন জ্বর নাই আপনার কপালে, গাঁত জ্বর নাই এখন, বোঝা যাচ্ছে না।
হুম, হ্যাঁ,
শরীরত আছে, এটা আছে, কিন্তু মাথাত নাই।
না না, জ্বরটা মাথার থাকে না, আমার পেটের থাকে জ্বর।
বলছি বসেন।
তো গল্প করতে করতেই এক মামি এসে নানাকে সকালের খাবার দিয়ে গেল। তো এই হচ্ছে নানা নানির বাড়ির অবস্থা।
ও মাথা কখন যাবা? রেডি হও খায়। হ্যাঁ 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 চলে যাবো। এমনি না কয় যাচ্ছে কালকে রাত্রে।
তারপর আমরা আমার আরেক মামার বাড়িতে ঘুরতে গেলাম। তো দেখি মামা এখানেই পানি ভরতিছে গরুকে খাওয়ানোর জন্য।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কটা গরু এখন?
তো এটা হলো এই মামার গরুর খামার। এই মামা বাড়িতেই থাকেন এবং এই খামারে গরু পালন করেন। তো তারপর আমরা মামার আঙিনাতে ঢুকে পড়লাম।
আঙিনাতে বৃক্ষরোপণ।
তো এখানে এসে দেখি বিভিন্ন রকমের গাছ গাছালি, মরিচের গাছ, বেগুনের গাছ, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফলের গাছ এবং শাকসবজি তার আঙিনাতেই চাষ করে রেখেছেন।
আর এখন একবারে।
তো এটাই হচ্ছে এই মামার বাড়ির বর্তমান অবস্থা। তারপর আমরা এই মামার বাড়ির গ্যারেজের ভিতর প্রবেশ করলাম। সেখানে বিভিন্ন রকমের গাড়ি, এছাড়াও অটো, বিভিন্ন রকমের গাড়ি সেখানে চার্জ দেওয়া হয়। এখন সকালবেলা, তাই দোকানগুলো খোলেনি, বাট বিকাল হতে হতেই এগুলো দোকান সবগুলো খুলে এবং এখানে বেশ দারুণ বেচাকেনা হয়। এই বাম পাশে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সবগুলোই আমার মামা এবং নানার। তো এটা হচ্ছে আমার আরেকটা মামার বাড়ি। তো এই মামাও মারা গেছেন বেশ কয়েক বছর হচ্ছে। এই মামাকে এই বাড়ির ভিতরেই কবর দেওয়া হয়েছে।
হুম।
তারপর আমার মা এবং আমার দুই খালা মিলে নানাকে গোসল করিয়ে দিলেন নিজ হাতে। হাত পাতে অনেক ময়লা ধরে গেছে, তো এই জন্যই সবাই অনেক সুন্দর করে ঘষে ঘষে শ্যাম্পু দিয়ে এবং সাবান দিয়ে সুন্দরভাবে নানার গাটি পরিষ্কার করে দিচ্ছে।
দিয়ে তুমি মার কাছে রেডি হও, আমি বোকা করবো। যাও তুমি
কানে আমার জান যায় না।
ঠান্ডা হোক।
কোচে আমি গেলাম তা থাকেন, আমি গেলাম তা
হ্যাঁ মানে
আবার যায়েন আপনি। কোচে আবার যায়েন।
যাও ভাই, ও বউ আগে বেড়াতেছে, ও আসে কয় গেল বাবা বেড়া দেবো না, বয়স 80 হবে।
হুম।
শুনছো কথা?
কার?
মান্নার বয়স।
কি চাকরি? কিসের চাকরি?
সাড়ে খান কি বেসাই 3 মাস হলে হবে। শুক্রবার করে ছুটি পায়, বেতন মনে হয় যে 20-25 হাজার টাকা হবে।
তা গেলাম আমি, যান।
কি করছি যে আব্বা মোর ঘিরে আপনার গেট বানিয়ে দিয়ে গেটের চাবি তালা আপনার কাছে দিয়ে যাবো, তাহলে বাড়িটা থাকেটা কেটেটা ভাই।
হুম। এটাতেই তো থাকার লোক নাই, এটাতেই তো থাকার লোক নাই, ওটা কেমনে এক মানুষ হয় কয় ঘরত থাকবা তুমি? গেলাম।
আমার না যাচ্ছি
জ্বরের ওষুধ খায় শুয়ে পড়েন, জ্বর আসবি তাছাড়া।
বিপদ আপদ আমি তো মার কাছে মোবাইল করে না, তো মা বাড়ির পরিস্থিতি মোট দেখে গেছি, তো না না তুমি দেখে তুমি চলে আসো।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ দিয়ে ফেলেন মানে।
আচ্ছা, আসি তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।